চিকিৎসায় গাফিলতি এবং তার জেরে রোগীর মৃত্যুকে ঘিরে উত্তাল কামারহাটির সাগরদত্ত হাসপাতাল। মৃতার নাম সীমা দাস, বয়স ছাব্বিশ, বাড়ি বর্ধমান জেলার কাটোয়ায়। পরিবারের দাবি, গলব্লাডারে স্টোন হওয়ায় গত চব্বিশে এপ্রিল সীমাকে সাগরদত্ত হাসপাতালে ভর্তি করা হয়। কথা ছিল গত তিরিশে এপ্রিল মাইক্রো সার্জারির মাধ্যমে অস্ত্রোপচার হওয়ার, কিন্তু সেটা না হওয়ায় পরে তা পরিবারের লোকজনকে জানিয়ে দেওয়া হয়। পরিবারের কথায় গত মঙ্গলবার সেই অস্ত্রোপচার হলেও শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে সীমার, রাখা হয় আইসিইউতে। রবিবার সীমার পরিবারের লোকজন রোগীর সঙ্গে দেখা করতে চাইলে বিকেলে জানানো হয় রোগীর মৃত্যু হয়েছে। আর তারপরই রণক্ষেত্রের পরিবেশ তৈরি হয় হাসপাতাল চত্বরে।
চব্বিশ তারিখ।
কবে অপারেশনটা হলো?
তিরিশ তারিখ অপারেশন হয়েছে। গল ব্লাডারের স্টোন অপারেশন হওয়ার জন্য ভর্তি করেছিলাম।
তারপরে
মাইক্রো সার্জারি করবে বলেছিল ওরা।
মাইক্রোসার্জারি কি হয়েছিল?
হ্যাঁ, ওরা আমাকে পরে যেটা জানিয়েছে অপারেশনের পর, আইসিইউতে দেওয়ার পর যেটা জানিয়েছে যে মাইক্রো সার্জারি আমরা করতে গেছিলাম এবং সেই জায়গায় শিরা থাকার কথা না, নাকি শিরা চলে এসেছে। এটা কীরকম কথা আমি বুঝতে পারলাম না।
একটু নামাও তোমারটা, নাও, তুমি তো সাউন্ড দিচ্ছ না।
তাহলে কি এখানে আহ, চিকিৎসার গাফিলতির কথা বলছেন?
অবশ্যই চিকিৎসার গাফিলতি, মানে ভুল চিকিৎসা বলতে ভুল অপারেশনটার জন্য আজকে আমার পেশেন্ট মারা।
তখন থেকে
তখন তো বলছে সুস্থ আছে, ভালো আছে, আইসিইউতে আছে।
আমরা ডাক্তারের উপর আস্থা আস্থা রেখেছি যে ডাক্তার বলছে যেটা আমরা ভাবছি সুস্থই আছে।
তা ডাক্তারবাবু বলছে কোনো অসুবিধা নাই, দিলে ঠিক হয়ে যাবে। তাইলে আজকে পাঁচ দিন পরে বলছে কেন, পুলিশ আসার পরে বলছে কেন মারা গেছে? তাহলে চার দিন পাঁচ দিন আগেই মারা গেছে।
পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে পৌঁছয় কামারহাটি থানার পুলিশ। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.